আর আপনি যেটাকে গণতন্ত্র বলতে চাইছেন, লুটেরাদের যে নির্বাচন, এই নির্বাচনকে গণতন্ত্র বলে না, এটা মাফিয়াদের কারবার। এটা যদি বাংলাদেশে করতে পারে, বাংলাদেশে গরিব মানুষ আর বেঁচে থাকবে না, সাধারণ শ্রমিকরা বেঁচে থাকবে না, মধ্যবিত্ত শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী তার কিচ্ছু থাকবে না, এবং বাংলাদেশ তারা ধীরে ধীরে ওই বিদেশিদের হাতে, আজকে না হয় ইন্ডিয়ার হাতে তুলে দিয়েছে গত 50 বছর, আগামী দিনে এটা হয় আমেরিকার হাতে অথবা চীনের হাতে তুলে দেবেন, বাংলাদেশ বলে কিছু থাকবে না। একটা অবাধ বাজার ব্যবস্থার যুগে বাস করছি, এখানে সাধারণ মানুষ নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নাই। কোনো যদি একটা রাজনৈতিক দলের একেবারে আপনার যে কি বলে আত্মত্যাগী কর্মী, তার পক্ষ 5 কোটি টাকা সংগ্রহ করা অসম্ভব। তো যারা এই 5 কোটি টাকা দিতে পারে, নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তো এটা তো লুটেরা মাফিয়া শ্রেণীর লোকে হবে, আর কী হবে সেটা? তাহলে এখানে তো প্রথম হলো এটা। 2 নাম্বার হলো এই যে ভুল ধারণা যে এই সরকার নির্বাচিত নয় উদিন, এটা তো ভুল ধারণা। এই সরকার তো রক্ত দ্বারা নির্বাচিত। আপনি তাদেরকে থাকার সময় তো এই সরকারে তো আপনারা থাকতে পারতেন, তাদেরকে তো এই সরকারে থাকার জন্য জাতীয় সরকার করার তো প্রস্তাব ছিল, ছাত্ররা এটা দিয়েছে, তারা তো সেই সরকারকে থাকেন নাই। কেন থাকেন না? কি যুক্তি? থাকার মানে হলো ছাত্ররা যেমন করে দেশটাকে নতুন করে গড়তে চায় গরিব মানুষের জন্যে, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, সেভাবে তারা আপনাকে এটাকে গড়তে দেওয়া হয় নাই। ফলে তারা এখনও এটাকে লুটেরা মাফিয়ারা একটা রাষ্ট্র আকারে এটাকে বানাতে চায় এবং সেটা ক্ষেত্রে তারা ক্রমাগত চাপ সৃষ্টি করতে চাইছে। ফলে স্বভাবত আমি মনে করি যে এখনকার বর্তমান যে পরিস্থিতিতে নির্বাচন মানেই এই জন্য লুটেরা মাফিয়াদের আপনার নির্বাচন। আরেকটা কথা আপনি খেয়াল করবেন, খুব গুরুত্বপূর্ণ, নির্বাচন মানে কিসের নির্বাচন? এটা কি সরকার নির্বাচন? আপনার তো রাষ্ট্রই নেই, সরকার কি জন্য নির্বাচন করবেন? আগে তো রাষ্ট্র ঠিক করবেন। তো রাষ্ট্র ঠিক করবার আগে আপনি নির্বাচনের কথা বলেন কেন? ঠিক আছে না? সরকার নির্বাচন রাষ্ট্র গঠন তো এক কাজ না। তাহলে আগে তো রাষ্ট্রটা বানান। আপনি এই বাড়িতে থাকতে চান, বাড়িটাকে বানাবেন না। আপনি বাড়ি বানাবার খবর নাই, তো এখানে ঢুকতে চান কেন? লুট করার জন্য আর কি জন্য ছুটে চান?
আপনি যে বর্তমান সরকারকে নির্বাচিত সরকার বলছেন, এটা তো স্বাভাবিক প্রক্রিয়ায় নির্বাচিত না, এটা অস্বাভাবিক নির্বাচন।
ওটা তার মানে কি?
এটা আপনি তো স্বাভাবিক প্রক্রিয়া থাকলে হয়।
এক নম্বর, এটাকে অবৈধ, এটা বলে আপনি কি বুঝে দিতে চান? এটা কি অবৈধ?
নো, আমি অস্বাভাবিক প্রক্রিয়া।
না, এটা অস্বাভাবিক।
একটা গণ অভ্যুত্থান কি স্বাভাবিক?
তাহলে শেষ করি আপনাকে, ৭১ মুক্তিযুদ্ধ কি স্বাভাবিক না অস্বাভাবিক ছিল?
এটা অস্বাভাবিক।
ফাইন, তো তার মানে অস্বাভাবিকতা, এটাকে আপনার যেটা ভাষাটা, এটা লিগ্যাল ভাষা না, এটাকে বলে পপুলার সভারেন্টি। লিগ্যাল ভাষাতে পপুলার সভারেন্টি, তার অধীনেই আইন।
ফলে যখন পপুলার সভারেন্টি নিজেকে প্রকাশ করে, এটাকে বলে গণতন্ত্র। ফলে আপনি যে অস্বাভাবিকতা তর্ক দিচ্ছেন, এটা কিন্তু ওই লুটেরা মাফিয়া শ্রেণীদের ভাষা। ফলে আপনি এসব ব্যবহার করবেন না। আপনি বলেন যে গণ অভ্যুত্থান ঘটেছে। গণ অভ্যুত্থান মানে হলো জনগণ তার ইচ্ছা প্রকাশ করেছে, তার অভিপ্রায় সে ব্যক্ত করেছে। অভিপ্রায় যখন ব্যক্ত হয়, এটা তো নির্বাচনে সে তার অভিপ্রায় দ্বারা ব্যক্ত করে, সে তার ভোটের দ্বারা করবে এমন তো কোনো কথা নেই। বুর্জোয়া গণতান্ত্রিক রাষ্ট্রে শুধু ভোটের দ্বারা গণতন্ত্র হয় এটা কোথাও বলা নাই। এই জন্য বিক্ষোভ এবং সমাবেশের অধিকার এটা স্বীকৃত। বিক্ষোভ কেন করেন? আপনার অভিপ্রায় রাজাকে জানাবার জন্য, আপনার অভিপ্রায় রাষ্ট্রকে বোঝাবার জন্য। আপনি বিক্ষুব্ধ এটা জানাবেন না আপনি। ফলে যে কোনো বিক্ষোভ, যে কোনো ক্ষোভ, যে কোনো গণ অভ্যুত্থান, এটা অবশ্যই জনগণের অভিপ্রায়কে ব্যক্ত করে। যা কিছু জনগণের অভিপ্রায়কে ব্যক্ত করে তাকেই বলে গণতন্ত্র।
স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনটা কবে হতে পারে, কবে হয়?
আমার আগ্রহ নাই ওটাতে। আমি আগে প্রথমত গণ অভ্যুত্থান কমপ্লিট করতে চাই, আমি জানি না।
মানে আপনি নির্বাচন চাচ্ছেনই না,
আপনি প্রথমত, আমি নির্বাচন চাচ্ছি না তো বলিনি আপনাকে কখনো। নির্বাচনটা না, কেটা আমি কি করে বলবো?
কবে নাগাদ হতে পারে?
আপনি তো গণ অভিপ্রায়টা বাস্তবায়িত করবার জন্যে আপনি একটা অভিপ্রায় ব্যক্ত করেছেন, সেই অভিপ্রায়টা লিখতে হবে আপনাকে। জনগণের অভিপ্রায় লিখতে যতটা সময় লাগে, তারপর নির্বাচন দিন, রাষ্ট্রটা বানান আগে।
ওকে, গত পরশুদিন আপনি দেখলেন যে ডক্টর yunus এর কাছে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টাইম লাইন বেঁধে দিল এবং কড়া ভাষায়, এটা আপনার কাছে কেমন লাগলো?
না না, আমি ওই তর্কে যাবেন না। না না, আমার কাছে এটা অত্যন্ত, এটা মনে করি যে এটা হলো ডক্টর yunus সম্পর্কে সাংবাদিকদের মধ্যে তো ভূত আছে আওয়ামী লীগের, এটা আওয়ামী ভূতগুলার প্রচার।
জি,
ফলে ডক্টর yunus অত্যন্ত, আমি যতদূর ভেতর থেকে জানি, অত্যন্ত ভদ্রভাবে বলেছে একটা সংস্কার চলছে। বিএনপি কী ধরনের বাংলাদেশ চায় এটা লিখলে তো হয়ে যায়, লিখছে না কেন? দরকার তো না, লিখলে তো হয়, আমি দিয়েছি, আমি এরকম চাই, সে যাক না আন্দোলন, কেউ তো না করছে না।
বিএনপি যেভাবে মির্জা ফখরুল পরশুদিন ডিসেম্বর টাইম লাইন বেঁধে দিল, এইটা কি বাংলাদেশের রাজনীতিতে
না না, আমি তো পলিটিশিয়ান না ভাই, আমাকে ওরা জিজ্ঞাসা করুন।
আপনার অবজারভেশন কি বলে,
আমার অবজারভেশন তো আমি একসঙ্গে বলেছি। এই না, সংকটটা অলরেডি তৈরি হয়েছে।
সংকট তৈরি করবে কিনা?
কারণ আপনি শুনেন, আপনি যখন আমাদেরকে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে দেননি, ডক্টর yunus যখন ছাত্রদেরকে ঘোষণাপত্র ঘোষণা করতে দেননি তিনি, এবং যখন তিনি এই ফ্যাসিস্ট সংবিধানের অধীনে এই সরকারকে গঠন করেছেন, অলরেডি সংকটের মধ্যে ঢুকেছে।